আব্বাজান ভাইরা মনে রেখে দিন, নবী আমার বললেন, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। নবী আমার বললেন, আখিরি জামানায় কিছু প্রবঞ্চক মিথ্যাবাদীদের আবির্ভাব হবে, এমন কিছু কথা তোমাদের সামনে বলবে, বিমা লাম তাসমাউ আনতুম, যা তোমরা কোনো দিনের জন্য শ্রবণ করোনি, ওয়ালা আবাউকুম, তোমাদের বাপ দাদারাও কোনোদিন শোনেনি, ফাইয়াকুম ওয়াইয়াহুম, না না তোমরা যেন তাদের নিকটে যাবে না, তাদেরকে আশ্রয়ও দেবে না, লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুনাকুম, তাহলে তোমাদের ক্ষতিও করতে পারবে না, তোমাদের গোমরাহিও করতে পারবে না। ও আমার আব্বা জান ভাইয়েরা মনে রেখে দিন, নবী আমার বললেন, আখিরি জামানায় এমন মিথ্যাবাদী যখন আবির্ভাব হবে, তোমরা তার থেকে দূরে থাকবে। তার নিদর্শন হলো এমন কিছু কথা বলবে যা তোমরাও শোনোনি, তোমাদের বাপদাদারাও শোনেনি। একটু দয়া করে বলবেন, এমন মিথ্যাবাদী, এমন দাজ্জাল আবির্ভূত হয়েছে না হয়নি? ও আমার আব্বা জান ভাইয়েরা, আমার বাপের কাছেও জিজ্ঞাসা করতে হবে না, আমি পাঁচ বছর আগেও শুনিনি, আমি পাঁচ বছর আগেও শুনিনি, আল্লাহ আর আল্লাহ নবী এক, আমি পাঁচ বছর আগেও আমি নিজেও শুনিনি। এমনি করে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ এ দুনিয়ার কারো দোলা ভাই, আমি পাঁচ বছর আগে আমি নিজেও শুনিনি, দুনিয়ার কোন মানুষ নূরের তৈরি, পাঁচ বছর আগে আমি নিজেও কোনোদিন শুনিনি। আমার বাপ দাদা তো দূরের কথা, দুনিয়ার কারোর নামে দরুদ না পড়লে নামাজ হবে না। আচ্ছা, নবীর উপরে যদি দরুদ না পড়ি নামাজ হবে না? হবে না? কথা বলেন, কত বড় জালিয়াত! নবীর উপরে দরুদ না পড়লেও নামাজ হবে, আর কোন এক দাজ্জালের বক্তব্য তার উপরে না পড়লে মোটেও হবে না। তার মানে এ তো খোদাই দাবি করলো বলে নাকি? নবীর উপরে দরুদ না পড়লেও হবে, কিন্তু আমার উপর না পড়লে বলে হবে না। ও আমার আব্বা জান ভাইয়েরা, মায়েরা, বোনেরা, মনে রেখে দিন, আজকের যুগে আমরা এমন কিছু কথা শুনতে পাচ্ছি, নিশ্চিত মনে রাখুন এ কথাগুলো আমরা শুনিনি ইতিপূর্বে, বাপ দাদারাও শোনেনি ইতিপূর্বে, ইতিপূর্বে পূর্বপুরুষরা বলতে পারবে না। রাসূলুল্লাহ বললেন, এমন কথা যদি শোনো, এমন কথা যে বলবে তার থেকে দূরে থাকো। কিছু মানুষ উলঙ্গ রাজা গল্পের মতো বিশ্বাসী। বাবু, উলঙ্গ রাজা গল্প পড়েছেন কেউ? হ্যাঁ, ভাই পড়েছে বলছে। রাজা এসেছে উলঙ্গ হয়ে, প্রজারা সব হাসি ঠাট্টা করতে লাগলো, এই দেখ রাজার প্যান্ট পরা নেই। ওর ভিতরে এক সাহসী ছেলে, সাহসী ছেলে সে উঠে দাঁড়িয়ে বললে, এই রাজা তোর কাপড় কই? মনে আছে? কিছু লোক বলতে লাগলো, এই তোরা তুই কি বলিস ও? তোরা কি বলিস, রাজা ব্যক্তি কোনোদিন ন্যাংটা হতে পারে? নিশ্চিত নিশ্চিত কোন উন্নত মানের চামড়ার প্যান্ট পরা আছে, আমাদের টাওয়ারে পাচ্ছে না।
কথা বুঝতে পারেননি? এত সেরে কি কথা, ইমান নষ্ট করা কথা শুনেও বলে তাই তো। আমাদের হুজুর বলে যখন কোনোদিন ভুল বলতে পারে? আমাদের হুজুর কোনোদিন ভুল বলে হয় কোনোদিন? এ কোনোদিন মেনে নেওয়া যায়? আবার একদম কোম্পানির স্টাম্প মারা, এ হয় কোনোদিন ভেজাল? উলঙ্গ রাজা গল্পের মতো, রাজার অন্ধ ভক্তদের মতো হলে নিশ্চিত কপালে বিপদ। বলো, দেখতে পাচ্ছে, দেখতে পেয়েও বলবেন না হুজুর বলে যখন ও আর ভুল হয়। রাগ করছেন নাকি? আব্বা জান ভাইরা মনে রেখে দিন, নবী আমার এমনি এমনি বলেননি, যার কাছ থেকে এলেম শিক্ষা নেবে, যার কাছ থেকে জ্ঞান শিক্ষা নেবে, যার কাছ থেকে শরীয়তের কোনো শিক্ষা নেবে, আগে তার সম্পর্কে জানবে, বুঝবে, তারপরে নেবে। ও আমার আব্বা জান ভাইরা, নবী আমার দুনিয়া জমিনে জীবিত নয়। নবী আমার বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলেন নবীদের ওয়ারিস। নবী পাকের অবর্তমানে এই আলেমেরাই পারে দুনিয়ার মানুষদেরকে জান্নাতের পথে পরিচালিত করতে, দুনিয়ার মানুষদের জান্নাতের রাস্তা দেখিয়ে দিতে। আবার কিছু নামধারী আলেমরাই পারে দুনিয়ার মানুষদেরকে জাহান্নামের পথে ফেলে দিতে।